নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে পাঁচ পাঁচখানা নন বেলেবল সেকশনে মামলা হয়েছে। আজকে কলকাতা হাইকোর্টে আমি সেই আইনি লড়াই লড়া শুরু করেছি। জানি না শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট কি বলবেন। মমতা ব্যানার্জির পুলিশ পাঁচখানা নন বেলেবল সেকশনে গণহত্যা ইত্যাদি ইত্যাদি মামলা দিয়েছে আমার বিরুদ্ধে। তো আমি সেই মামলা লড়ছি কলকাতা হাইকোর্টে। আজকে সেই মামলা আমি মোকাবিলা করেছি, ফেস করেছি, আইনি পথেই আমি লড়ব। আমি ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে যে লড়াইটা লড়ার, আমি সে লড়াইটা আজকে শুরু করেছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখেননি, আজকের বিকেলের ভিডিও আপনারা দেখে নেবেন। সেখানে আমি কলকাতা হাইকোর্ট থেকে দাঁড়িয়ে, হাইকোর্টের প্রাঙ্গণে দাঁড়িয়ে আমার আইনজীবী গোটা বিষয়টা ব্যাখ্যা করেছেন, আমার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে, আমি সেটা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আজকে আমার আইনজীবী কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে তিনি সমস্ত বিষয়টা ব্যাখ্যা করেছেন। যারা দেখেননি তারা ওটা দেখবেন, কিন্তু এটা আমি আপনাদেরকে বলি, এটা দিয়ে আমার মুখ বন্ধ করা যাবে না। এর আগেও শেখ শাহজাহানকে দিয়ে আমাকে আক্রমণ করানো হয়েছিল। সন্দেশখালী থানা, নাজার থানা, বসিরহাট থানা, একের পর এক থানাতে আমার কি ভয়াবহ অবস্থা হয়েছিল। তখন আমাকে রাজ্যের মানুষ কেউ চিনতেনই না। আমার তখন ছোট্ট চ্যানেল, দু তিন হাজার সাবস্ক্রাইবার। আমাকে তখন এই আমাদের ফেসবুক পেজে শাহজাহানকে নিয়ে একটা নিউজ করেছিলাম যে সে ওখানে কিভাবে বিজেপির কর্মীদেরকে হত্যা করেছে। ওই ছোট্ট চ্যানেলের ওই ছোট্ট নিউজ দেখেই আমার উপর ঝাঁপিয়ে পড়েছিল তৎকালীন শাহজাহান বাহিনী ওরফে তৃণমূলের বাহিনী। তারপরে বসিরহাট কোর্টে সে এক তিক্ত অভিজ্ঞতা। বসিরহাট কোর্টে গিয়ে আমাকে যেভাবে এই শেখ শাহজাহানের ভাই যেভাবে আমাকে তার দলবল নিয়ে আমাকে ফিজিক্যালি আক্রমণ করেনি, কিন্তু যে কুৎসিতভাবে গালাগাল করে বসিরহাট কোর্টে, আমরা একটা কাগজ, আমার লয়ার সঙ্গে ছিল, সে একটি কাগজ বসিরহাট কোর্ট থেকে বের করতে চেয়েছিল, পারেনি বের করতে, কেউ সহযোগিতা করেনি বসিরহাট কোর্টে। গোটা বসিরহাট কোর্টটাকে আমি এমনিতেই বুঝি যে এই যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো আছে, ডিস্ট্রিক্ট কোর্টগুলোর অবস্থা কি আমরা সকলেই বুঝি। তো সেই কোর্টে আমরা গিয়ে সেই ভয়াবহ অবস্থা দেখেছিলাম, আমি মুখোমুখি হয়েছিলাম, কিন্তু আমি তাতেও পিছু হটিনি। তারপরে লালবাজারে দুদিন টানা বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী তখন সেই বিষয়ে সোচ্চার হয়েছিলেন। আমি সেই ভিডিওটা তখন আমি বিভিন্ন জায়গায় দেখিয়েছিলাম। বিরোধী, আমাদের তখন নাম ছিল ইভিএম নিউজ, চ্যানেলটার নাম ছিল। তিনি প্রকাশ তিনি প্রেসদের প্রেসের সঙ্গে বলেছিলেন যে ইভিএম নিউজের স্বপন দাসের সঙ্গে কি করা হচ্ছে, এটা নিয়ে তিনি সোচ্চার হয়েছিলেন। বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী সেই প্রথম আমার হয়ে বিরোধী দলনেতা বললেন। তার পরবর্তীকালে অনেকগুলো মামলা হয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, অনেকগুলো থানাতে মামলা হয়েছে, কিন্তু এই রকম পাঁচ পাঁচখানা নন বেলেবল সেকশনে এইরকমভাবে আমি এর আগে পাইনি। তো আমি যথারীতি হাই হাজির হয়েছি, হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমি সেখানে আবার কথা বলেছি, আমার আইনজীবী সে বিষয় সম্পর্কে আজকে আপনাদেরকে সমস্ত জানিয়ে দিয়েছে। আপনারা যারা দেখেননি তারা দেখুন, আর যারা দেখেছেন তারা ওই নিউজটাকে চারিদিকে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যত বেশি আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তত আমার লড়াই শক্তিশালী হবে। বহু মানুষ বলেছেন আমাকে আজকে জানার পর আপনার আপনার লড়াইয়ের পাশে আছি, আছে কিভাবে আপনাকে সহায়তা করতে হবে। কেউ কেউ বলেছেন আপনাকে আমি কিছু কন্ট্রিবিউট করতে চাই। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমি বলবো যে আপনাদের ফিনান্সিয়াল কোনো কন্ট্রিবিউট করার দরকার নেই। আমার আপনাদের সকলের আশীর্বাদে, আমার বাবা মার আশীর্বাদে আমরা যা আমার যা ফিনান্সিয়াল অবস্থা তাতে আমরা লড়াই করে এই লড়াইটা আমি লড়তে পারবো, সেটুকু আমি আমার নিজস্ব ক্ষমতা আছে। আপনারা শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন আমাদের নিউজ নিউজগুলোকে। বিশেষ করে আজকে বিকেলের যে নিউজটা আমি করেছি, আমাকে পাঁচ পাঁচটা নন বেলেবল সেকশনে কেস দিয়েছে, গণহত্যা থেকে শুরু করে গোলমাল বাঁধানো, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, বেলডাঙ্গাতে যারা গোলমাল বাঁধালো তাদেরকে ছেড়ে রেখে দেওয়া হয়েছে, আর আমি নাকি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়েছি। সমস্ত নানান রকম নন বেলেবল সেকশন, পাঁচটাই নন বেলেবল সেকশনে আমাকে আমাকে ধারা দেওয়া হয়েছে। সেই ধারাতে আজকে আমি গেছিলাম কলকাতা হাইকোর্টের, আমি শরণাপন্ন হয়েছি। কলকাতা হাইকোর্ট মহামান্য আদালত যা নির্দেশ দেবেন আমি সেই নির্দেশ পালন করব, আমি সেই নির্দেশ অনুযায়ী চলবো। আমি এটা নিয়ে আমার কোনো দ্বিতীয় বক্তব্য নেই আজকে আমার। আমি শুধু বলবো দর্শকদেরকে যে আপনারা অনেক দর্শক খুব চিন্তিত, অনেকে আমাকে বলেছেন আপনি ভয় পাবেন না, আমি ভয় পাওয়ার মানুষ নই। আমি কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকতে থাকতেই police, Lalbazar, police court, jail court, আমার সব সমস্ত কিছু আমার দেখা হয়ে গেছে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম, কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়াশোনা করছি, যখন আমার আমি যখন কলেজে কলেজে যখন পড়াশোনা করছি, এই সমস্ত পুরো পিরিয়ডটাতে আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আমি এই পুরো সময়টাতেই আমার যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি যখন ম্যাথামেটিক্স অনার্স নিয়ে এমএসসি কমপ্লিট করেছি, সেই পিরিয়ডটা পুরো পিরিয়ডটাতেই আমি বহু লড়াই আমি বলবো আমি অংশগ্রহণ করেছি, থেকেছি, পার্টিসিপেট করেছি। আমি যখন কলেজে পড়ছি ম্যাথমেটিক্স অনার্স নিয়ে যখন কলেজ পাস আউট হয়েছি, কলেজে যখন পড়ছি তখনও পর্যন্ত বহু লড়াইয়ে আমি পার্টিসিপেট করেছি।
আমি জেল কোর্টে আমি থেকেছি, আমি পুলিশ কোর্টে পুলিশ পুলিশের লকআপে থেকেছি, লকআপে রাত কাটিয়েছি, সে সব আমার করা হয়ে গেছে। পুলিশ আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। আমি তখন কলেজ পড়ুয়া, আমি যখন ছাত্র অবস্থায় আমি এই সমস্তগুলো আমার ফেস করা হয়ে গেছে। ফলে আমি এগুলো নিয়ে আলাদা করে বিজ্ঞাপন দিতে চাইছি না, আমি নিজের বিজ্ঞাপন দিই না, কিন্তু এইগুলো আমার হয়ে গেছে। ফলে আমি এই সমস্ত কোনো কিছুতেই আমার কোনো ভয় নেই। আমি শুধু এই কারণেই বলছি দর্শকদেরকে যে আপনারা এটা নিশ্চিন্তে থাকুন, আমি এটা নিয়ে কোনো ভয় পাচ্ছি না, ভয় পাইও না, এগুলো আমার মোকাবিলা করা হয়ে গেছে। কারণ আমি ছাত্রাবস্থা থেকেই, আমি যখন গ্র্যাজুয়েশন করছি, আমি যখন মাস্টার্স করছি, তখন সেই অবস্থা থেকেই আমার এই সব জায়গাগুলো আমার দেখা হয়ে গেছে। আইন, প্রশাসন, পুলিশ প্রশাসন, কোর্ট, জেল সব দেখা হয়ে গেছে আমার। সুতরাং আমার কাছে এগুলো কোনো নতুন কোনো ঘটনা নয়, নতুন কোনো চ্যাপ্টার নয়। এই সিলেবাস আমার, আমি এই সিলেবাস আমার অলরেডি, এই সিলেবাস আমার কমপ্লিট। ফলে আমার কাছে এটা নতুন কোনো বিষয় নয়। সুতরাং আপনারা ঘাবড়াবেন না, ভয়ও পাবেন না, আপনারা ঘাবড়াবেন না। আমাকে আমি একটুও ভয় পাচ্ছি না। আমি আমার যে অবস্থান সে অবস্থান আমি রেখে দিয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা একটা ভয়ানক খবর। আমি আবারও বলছি, আমি প্রত্যেক দিন আপনাদের যে খবর দেব, যে খবর পশ্চিমবাংলার কোনো মানুষ দেয়নি সেই খবর দেবো। আজকে প্রথম প্রথম যে খবরটা দেবো সে খবরটা খুব গুরুত্বপূর্ণ খবর, পরের খবরটা আরো গুরুত্বপূর্ণ খবর। প্রথম খবরটা যেটা দেব, যে প্রশান্ত কিশোর, আমার কাছে যা তথ্য এসছে, আমার কাছে পুরো ডিটেলস রিপোর্ট এসছে, প্রশান্ত কিশোর, তার সঙ্গে বিনয় মিশ্র, অশোক মিশ্র, অনুপ মাঝি, এরা সব, অভিষেক মনু সিংভি, এই অভিষেক ব্যানার্জি, সরি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, প্রতীক জৈন, এই একটা ইকোসিস্টেম, এই গোটা ইকোসিস্টেমের একটা ভয়ঙ্কর খবর, ভয়ঙ্কর তথ্য ইডির কাছে আছে। আমার বিশ্বাস এখনো পশ্চিমবাংলার কোনো সংবাদ মাধ্যম এই খবরটি দেয়নি। আমি প্রথম এই খবরটা আপনাদেরকে দেব, এই খবরটা আপনাদেরকে প্রথম আমি দেব, যে খবরটা পশ্চিমবাংলার কোথাও কেউ দেয়নি। আমি ইডির এই যে গ্রিন ফাইল, এই গ্রিন ফাইলে মমতা ব্যানার্জি তড়িঘড়ি দৌড়ে গিয়ে গ্রিন ফাইলটা কেড়ে নিল কেন, এর পেছনে কারণ কি? আমি আজকে আপনাদেরকে দুখানা কোম্পানির নাম বলবো, যে দুটো কোম্পানির নাম পশ্চিমবাংলার মানুষের আগে কোনোদিন শোনেনি। এই কোম্পানিগুলোকে ব্যবহার করে প্রশান্ত কিশোর আর প্রতীক জৈন তারা কত বিপুল কয়েক কোটি, যে আমরা দেখতে দেখতে পাচ্ছিলাম দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার কয়লা স্ক্যাম, এই কয়লা স্ক্যামের কালো টাকায় প্রশান্ত কিশোরের মুখ কালো হয়েছে, প্রতীক জৈনের জেলে যাবে, প্রশান্ত কিশোরও জেলে যাবে। প্রশান্ত কিশোর এখন বলছে আমি আইপ্যাকে নেই, আপনি তা থাকলে কি হবে?
পুরো পরিকল্পনাটা প্রশান্ত কিশোরের। আপনারা শুনলে চমকে যাবেন। এসআইআর আর ED আর এই কয়লার টাকায় সব মিলেমিশে একাকার, আপনারা অবাক হয়ে যাবেন। এরকম কোনো খবর আমি আমার ধারণা পশ্চিমবাংলার কোনো সংবাদ মাধ্যম এই খবরটা আপনাদেরকে দেবে না, যে খবরটা আমি এখন আপনাদেরকে দেব। মন দিয়ে শুনুন প্রত্যেকে, একটুও স্কিপ করবেন না খবরটা, পুরোটা মন দিয়ে শুনবেন। এই যে কয়লার কালো টাকা, দু হাজার কুড়ি সালের কয়লার টাকা, এই কয়লার টাকাটা প্রথম প্রশান্ত কিশোর নিয়েছে সাড়ে তেরো কোটি টাকা দু হাজার একুশ সালে। তৃণমূল কংগ্রেস যখন প্রশান্ত কিশোরকে নিয়ে এলো, প্রশান্ত কিশোর দেখলো এদের হাতে বিপুল কয়লা চুরির টাকা আছে, গরু চুরির টাকা আছে, চাকরি চুরির টাকা আছে, এদের কাছ থেকে একটা টাকার ভাগ নিতে হবে। প্রশান্ত কিশোর দু হাজার একুশ সালে এসেই, আপনি মনে রাখবেন দু হাজার কুড়ি সালে, সময়গুলো ভালো করে মিলিয়ে নেবেন, দু হাজার কুড়ি সালে কয়লা চুরির কেলেঙ্কারি শুরু করে, তদন্ত শুরু হয়। দু হাজার একুশে প্রশান্ত কিশোর এসে সাড়ে তেরো কোটি টাকা লোন নেয়। লোনটা প্রশান্ত কিশোর কার কাছ থেকে নিয়েছে বলে দাবি করে? এই লোনটা প্রশান্ত কিশোর নিয়েছে যে কোম্পানিটার নাম করে, সেই কোম্পানিটার নাম হচ্ছে Ram Setu infrastructure private limited. Ram Setu infrastructure private limited. এই কোম্পানিটি সাড়ে তেরো কোটি টাকায় ইনসিকিওর লোন প্রশান্ত কিশোরকে দিয়েছে বলে প্রশান্ত কিশোর তার যে ফিনান্সিয়াল ফাইন্যান্সিয়াল যে রিপোর্ট, সেই রিপোর্টে এটা দেখায় এই সাড়ে তেরো কোটি টাকা সে লোন নিয়েছে। ED যখন তদন্ত করতে নামে, যে কারণে এই ফাইলটা নিয়ে পালিয়ে গেছে, গ্রিন ফাইল, ED তদন্ত করে নেমে নেমে দেখলো যে এই রাম সেতু ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড কোম্পানিটি দু হাজার তেরো two thousand thirteen company act অনুযায়ী দু হাজার আঠেরো সালে এই কোম্পানিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ওই কোম্পানির ঝাপে লাঠি দু হাজার আঠেরো সালে। এই কোম্পানির অ্যাড্রেস কি ছিল? কোম্পানির অ্যাড্রেস ছিল New Delhi, Ashok Plaza, third floor, Delhi road, Rohtak. কোম্পানির অ্যাড্রেস নিউ দিল্লিতে অশোকা প্লাজার থার্ড ফ্লোরে, দিল্লি রোড, রোহতাকে। ED যখন এই কোম্পানির খোঁজ করতে গেল, গিয়ে দেখলো কোম্পানির কোনো অস্তিত্বই নেই। অর্থাৎ এই যে কোম্পানিটা রামসেতু ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড, প্রশান্ত কিশোরকে একুশ কোটি টাকা, সাড়ে তেরো কোটি টাকা লোন দিয়েছে বলে প্রশান্ত কিশোর দেখাচ্ছে, সেই টাকাটা এই কোম্পানিরই, এই রামসেতু কোম্পানি তার অনেক আগে দু হাজার আঠেরো সালে পাত্তাড়ি গুটিয়েছে। এই কোম্পানিটার মাধ্যমে, হাওয়ালার মাধ্যমে টাকা হেরাফেরি করার জন্য এই কোম্পানিটাকে ব্যবহার করা হয়েছে। এই কোম্পানির মাধ্যমে টাকা, কার টাকা এসছে? কয়লার টাকা। এই কয়লার টাকাটা প্রশান্ত কিশোর কেন নিল? প্রথমে এসে আইপ্যাক দায়িত্ব নিল, তখন মনে রাখবেন দু হাজার উনিশে মমতার বিপর্যয় হয়েছে, একুশে জিততেই হবে, তার জন্য আইপ্যাককে নিয়ে এসছে। আইপ্যাক এসে মকা বুঝে প্রথমে বলেছে সাড়ে তেরো কোটি টাকা দাও আমাকে। কেন না, আইপ্যাক গোটা রাজ্যে সার্ভে করে দেখে নিল এবং দু হাজার উনিশের ইলেকশন, লোকসভার ইলেকশনের রেজাল্ট দেখে তারা বুঝলো যে কোন কোন লোকসভাতে, কোন কোন বিধানসভাতে কত কত ভোটে তৃণমূল কংগ্রেস কোথায় কত ভোটে পিছিয়ে আছে, এইটাকে মেকআপ দিতে হবে। যে যেখানে পাঁচ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস মাইনাস আছে, সেখানে কুড়ি হাজার পঁচিশ হাজার ভোটে নাম তুলতে হবে। ফার্জি ভোটার, ডবল এন্ট্রি, মৃত ভোটার, মারা গেছে তার নাম ওখানে তুলে রাখতে হবে। এই জন্য মমতা এসআইআর নিয়ে এত লাফাচ্ছে কেন? দু হাজার একুশ সালে প্রশান্ত কিশোর এসে প্রথম গোটা রাজ্যে সার্ভে করে সে বের করলো যে এই কোন কোন বিধানসভায় কত করে ভোটার লিস্টে নাম তুলতে হবে। সেই ভোটার লিস্টে নাম তোলার জন্য টার্গেট কি? মুসলিম এলাকায় ফেক ভোটার তোলো, মুসলিম এলাকাগুলোতে ডবল, দেখবেন একই বাবার নামে তিনশো দেড়শো দুশো করে নাম তুলে দিয়েছে, একজন ভোটারের নামে তিরিশ চল্লিশটা করে ভোটার নাম, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। সেই লোকগুলো হয়তো এখানে নেই আদৌ। এবং মজার ব্যাপার, প্রশান্ত কিশোর কত বড় ধুরন্ধর চালাক দেখুন, ও এই নামগুলো তুলতে তুলতে গিয়ে যে দেখলো নির্বাচন কমিশনের এই নামগুলো যে তুলছি এটা নির্বাচন কমিশনের চোখে পড়ে কিনা, সেটা পরীক্ষা করার জন্য কি করলো, ও নিজের নামটা তুলে দিয়েছিল ভবানীপুরে। যে ও নিজের নামটা যেই তুলবে, ওর নামটা প্রমিনেন্ট নাম, তাহলে নিজের নির্বাচন কমিশনের চোখে পড়বে। নির্বাচন কমিশনের যদি চোখে পড়ে তাহলে আমার নামটা চোখে পড়ে গেছে মানে নির্বাচন কমিশনের চোখে এই নামগুলোও পড়বে, পড়ে যেতে পারে, তাহলে তারা সাবধান হয়ে যাবে। এইটা পড়ছে কিনা এটা বোঝার জন্য প্রশান্ত কিশোর নিজের নামটা ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তুলে রাখলো আর দেখলো, পরীক্ষা করে দেখলো যে নির্বাচন কমিশন ওটাতে নজর দেয় কিনা। নির্বাচন কমিশন যেহেতু নজর দেয়নি, প্রশান্ত কিশোর বলল মার দিয়া কৈলাস, সুতরাং আর চিন্তা নেই, যত নাম সব নাম তোলাও। দু হাজার একুশে এই ফার্জি নাম তুলিয়ে দিয়েছে। এই যে এক কোটি দেড় কোটি প্রায় নাম, মমতা ব্যানার্জি চিৎকার করছে নাম বাদ যাবে কেমনি এমনি, এই সব প্রশান্ত কিশোরের অবদান।
প্রশান্ত কিশোর এই সমস্ত নাম তুলে রেখে দিয়েছিল ভোটার লিস্টে, যে কারণে এসআইআর নিয়ে মমতা এত চিৎকার করছে কেন? এই সব ভুয়ো ভোটার বাদ যাবে। এই ভুয়ো ভোটার তোলার অবদান কার? ভুয়ো ভোটারের ভুয়ো ভোটার লিস্টে নাম তোলার অবদান হচ্ছে প্রশান্ত কিশোরের। আর সে এটা বোঝার জন্য আমাদের সেই সময় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তারা কতটা অপদার্থ ছিল বুঝুন। প্রশান্ত কিশোর কত ধূর্ত দেখুন, যে ও বোঝার জন্য নিজের নামটা তুলে দিয়ে চুপ করে বসে রইল যে ওর নামটা তো খুব প্রমিনেন্ট নাম, প্রশান্ত নির্বাচন কমিশন ওর নামটা ফলো করে কিনা। দেখেছে নির্বাচন কমিশন বুঝতেই পারেনি, তাহলে বুঝলো আমাকেই যখন ট্রেস করতে পারলো না, তাহলে আম আদমিদের নির্বাচন কমিশন ট্রেসই করবে না, নির্বাচন কমিশন এদিকে নজরই দেবে না, আমাদের কাজ হচ্ছে ভুয়ো ভোটার লিস্টে নাম তুলে যাওয়া। একদম র্যান্ডাম নাম তুলেছে, যেখানে পাঁচ হাজার মাইনাস আছে সেখানে কুড়ি হাজার পঁচিশ হাজার ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে। দু হাজার একুশে মমতা ব্যানার্জির ভোটে জেতার কারণই হচ্ছে এটা, আর কোনো কারণ নেই। আর এইটা করতে গিয়ে Prashant Kishor Ramsetu infrastructure private limited বলে একটা কোম্পানি, শোনা যাচ্ছে এই কোম্পানিটা বিহারের কোম্পানি, এই কোম্পানির মাধ্যমে, এই কোম্পানিটা শুধুমাত্র এই হাওয়ালার মাধ্যমে টাকা দেয়, কোম্পানি বন্ধ হয়ে গেছে। এই কাজ করে বেড়াতো বলে এই কোম্পানিগুলো তৈরি হয়েছে, তৈরি করা হয় হাওয়ালার টাকা পাস করানোর জন্য। তার জন্য দু হাজার তেরো কোম্পানি অ্যাক্ট অনুযায়ী দু হাজার আঠেরো সালে এই কোম্পানিটাকে বন্ধ করে দিয়েছে। তারপরেও এই কোম্পানির মারফত একটা বিপুল টাকা এসে ঢুকলো, সাড়ে তেরো কোটি টাকা ঢুকলো কার কাছে? প্রশান্ত কিশোরের কাছে। ফলে প্রশান্ত কিশোর এই কয়লা চুরির টাকা নিয়েছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জেতানোর জন্য। এই কয়লা চুরির সাড়ে তেরো কোটি টাকা, কয়লার সাড়ে তেরো কোটি টাকা তার অ্যাকাউন্টে, তাদের আইপ্যাকের অ্যাকাউন্টে নিয়েছে। প্রশান্ত কিশোরেরও জেল হবে। যে কারণে দেখবেন সুপ্রিম কোর্টের বিচারপতি ওই দিন খুব মস্করা করে, আমি সেদিন বলেছিলাম, আপনারা যারা আমার লাইভ দেখেন তারা সেদিনকে আমি বলে দিয়েছিলাম যে প্রশান্ত কিশোরের নামটা কেন তুলছি আমি পরে বলবো, আজকে বলে দিলাম। আপনারা যেদিন সেদিনকে যারা লাইভ দেখেছেন নিশ্চয়ই মনে আছে, আমি তখন গঙ্গাসাগরে ছিলাম, যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রশান্ত কিশোরের নাম কেন তুললো, এমনি এমনি তোলেনি, তার পেছনে কারণ আছে। কি কারণ আছে আমি সেদিন ইচ্ছে করেই বলিনি, আমার কাছে সেদিনই তথ্য এসে পৌঁছে গেছিল। আমি বলেছিলাম পরে পরে বলবো, আগে গোটা বিষয়টা আসুক সারফেসে, আরেকটু এগাক, আরেকটু ডেভেলপ হোক। আজকে ডেভেলপ হয়েছে, আমি আজকে এটা জানিয়ে দিলাম যে প্রশান্ত কিশোর কয়লা চুরির এই টাকা, দু হাজার একুশ সালের কয়লা চুরির টাকা তার অ্যাকাউন্টে গেছে এবং এই কোম্পানির মারফত গেছে সেদিন। সুতরাং সেদিনকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমনি এমনি প্রশান্ত কিশোরের নাম বলেনি। যাবে, জেলে যাবে, প্রশান্ত কিশোর জেলে যাবে। এই প্রশান্ত কিশোর এরপরে কে কার নাম যুক্ত হয়েছে? এর পরের যার নাম যুক্ত হলো তার নাম হচ্ছে প্রতীক জৈন। তিনি আর একটা কোম্পানি মারফত টাকা নিলেন। মজার জিনিস, এরা একটার পর একটা ফেক কোম্পানি। তিনি কোন কোম্পানির মারফত টাকা নিয়েছেন? আর কান্তিলাল কোম্পানি।
এটাও ফেক কোম্পানি। আর কান্তিলাল কোম্পানির মাধ্যমে, হাওয়ালার মাধ্যমে কুড়ি কোটি টাকা নিয়েছে গোয়ার নির্বাচনকে সামনে রেখে। কে দিয়েছে? আর কান্তিলাল কোম্পানি। ছজন এই টাকাটা দিয়েছে, ছজনও ফাঁসবে। আমি ছজনের নাম এখন বলছি না, আবার পরে বলবো। সেই ছজনের নাম আমি পরে বলবো, আগে বলে রাখলাম, এখন থেকে বলে রাখলাম, আপনারা পশ্চিমবাংলার কোনো সংবাদ মাধ্যম, আমার ধারণা আমি যে খবরটা দেবো সেটা এখন দিতে পারবে না, যে খবরটা আমি দিচ্ছি আপনাদেরকে। এবং এই কোম্পানির নাম পশ্চিমবাংলার কোনো সংবাদ মাধ্যম দিতে পারবে না, যে নাম আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর কান্তিলাল কোম্পানির মাধ্যমে হাওয়ালার টাকা, এই কুড়ি কোটি টাকা গোয়ার নির্বাচন, তখন প্রতীক জৈন ছিলেন ওখানে দায়িত্বে, প্রতীক জৈন ওখান থেকে আবার টাকা খিচে নিল, কয়লার টাকা এই কোম্পানির মাধ্যমে। অর্থাৎ এই আইপ্যাকের প্রথম প্রশান্ত কিশোর টাকা নিলেন সাড়ে তেরো কোটি, রামসেতু ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেড, আর প্রতীক জৈন কুড়ি কোটি টাকা নিলেন আর কান্তিলাল কোম্পানি। দুটোই হাওয়ালার মাধ্যমে পুরো ঘাপলা। এই দুটোই হচ্ছে কয়লার টাকা। এই গোটা তথ্যটাই তো ওই গ্রিন ফাইলে ইডি দেখে নিয়েছে, ইডির কাছে সব চলে গেছে। ইডি সকাল থেকে সেদিন বসে সব কাগজপত্র দেখেছে, মমতা নিয়ে গেছে তো থড়ি কি যায় আসে, কাগজপত্র ইডি সব নিয়েছে, তারা সমস্ত কাগজপত্র ডকুমেন্টস তাদের কাছে আছে, যা যা ডকুমেন্টস যেভাবে নিয়ে নেওয়ার দরকার তারা সেগুলো নিয়ে রেখেছে। আমরা কি দেখলাম যে এই যে এই গোটা ঘটনার সঙ্গে কাদের যোগ, এই তো এই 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 কেসের মামলা, আমি আপনারা ভাবুন পশ্চিমবাংলায় এই যে কয়লা, গরু পাচার, চাকরি চুরি, এই সব নিয়ে মামলা লড়েছে অভিষেক মনু সিংভি আর কপিল সিব্বল, এই দুজনই হচ্ছে চোরেদের জন্য মামলা লড়ে। পশ্চিমবাংলা থেকে আমি আজকে একটা রিপোর্ট পেলাম, বাইশ কোটি টাকা পেয়েছে অভিষেক মনু সিংভি শুধু এই চোরেদের হয়ে মামলা লড়ার জন্য, বাইশ কোটি টাকা ফিস তাকে দিয়েছে। আপনি ভাবুন, অভিষেক মনু সিংভি, এরা সব নেতা, এরা আবার কংগ্রেসের নেতা, রাজ্যসভার সাংসদ, এরা নাকি মানুষের ভালো করার জন্য এসছে। এই অভিষেক মনু সিংভি কংগ্রেসের নেতা, এরা এইসবই করে বেড়াতো, দেশটাকে লুঠেরা, লুট, এইসবগুলো হচ্ছে সব কটা লুঠেরার দল, এরা দেশটাকে লুট করতে এসছে। এই অভিষেক মনু সিংভি বাইশ কোটি টাকা আর কপিল সিব্বল সাত কোটি টাকা এই চোরেদের হয়ে লড়াই করার জন্য, সাত কোটি টাকা তাকে টোটাল ফিস, একদিনে নয়, টোটাল আজ পর্যন্ত যা ফিস দিয়েছে এদেরকে, টোটাল আজ পর্যন্ত অভিষেক মনু সিংভিকে যা ফিস দিয়েছে তার পরিমাণ বাইশ কোটি টাকা। বুঝুন, বুঝুন আমাদের রাজ্যের পরিস্থিতিটা বুঝুন, এই পরিস্থিতি তৈরি করেছে। আর এই গোটা স্ট্রাকচারের সাথেই, এই কারণে আমি বলছি গল্প শেষ। আমরা দেখছিলাম যে এই যে দু হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার কয়লা কেলেঙ্কারির সমস্ত চারদিক থেকে ঘিরে ফেলেছি। এই কয়লা কেলেঙ্কারিতে গোটা এপিসোডে প্রশান্ত কিশোর, প্রতীক জৈন, পিসি ভাইপো, এই সব মিলে একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে। এই গোটা ইকোসিস্টেম জেলে যাবে, গোটা ইকোসিস্টেম জেলে চলে যাবে। আমি আপনাকে বলছি, প্রশান্ত কিশোর, প্রতীক জৈন, ভাইপো, এমনকি পিসিও, আপনারা ইতিমধ্যেই জানেন যে সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ ইডিও করছে, নির্বাচন কমিশনও করছে। ইডি বলছে মমতা ব্যানার্জি এই রাজ্যে এই রাজ্য ইডি বলছে মমতা ব্যানার্জি ফাইল ছিনতাই করছে, সরকারি কাজে বাধা দিয়েছে। আমার বিরুদ্ধে আজকে নন বেলেবল সেকশনে এই একটা মামলা হয়েছে, আমি নাকি ফাইল ছিনতাই করেছি, সরকারি কাজে বাধা দিয়েছি, নন বেলেবল সেকশন।